আপনি কি একটা বড় ঘেরের বোরকা খুঁজছেন, যেই বোরকাটিতে থাকছে চোখ ঢেকে রাখার একটি সুন্দর হিজাব? আমাদের ইজমা সেটে পাবেন খুব সুন্দর একটি বোরকা, একটি হিজাব ফুল কভারেজের এবং একটি নিকাব, সেটাও থাকছে ফুল কভারেজের এবং খুবই প্রিটি। আসসালামু আলাইকুম। চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের এই ইজমা সেটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমাদের এই ইজমা সেটের এই হিজাবটি কিন্তু তিনভাবে পরা যায়। প্রথমে হচ্ছে এই সুন্দরভাবে এক পাশ দিয়ে হিজাবটি রেখে আপনি পরতে পারবেন, এই হচ্ছে দুই নাম্বার হচ্ছে আপনি খুব সুন্দরভাবে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা সহকারে এই হিজাবটি পরিধান করতে পারবেন। আর তিন নাম্বার হচ্ছে এইভাবে ঠিক পিছন থেকে নিকাবটা উঠাই দিলে খুব সুন্দরভাবে পরিধান করতে পারবেন। ইজমা সেটে পাবেন মোট তিনটি পার্ট, একটি হচ্ছে বোরকা, একটি ফুল কভারেজের হিজাব এবং একটি ফুল কভারেজের নিকাব। আপনারা চাইলে ইজমা সেট থেকে শুধু বোরকাটা নিতে পারবেন বা আপনারা চাইলে শুধু হিজাব এবং নিকাবটাও আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা অনেকেই বাইরে পর্দা সহকারে যাই কিন্তু কোনো রেস্টুরেন্টে খাবার খেতে পারি না, কারণ হিজাবে সেই সিস্টেমটা থাকে না। তবে আমাদের এই ইজমা সেটে আপনি এই হিজাব এবং নিকাবের মাধ্যমে খুব সুন্দরভাবে খাবার দাবার খুব কমফোর্টেবলভাবে খেতে পারবেন, যেমন ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আমাদের এই ইজমা সেটের নিকাব এবং হিজাবটি এমন সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, আপনারা বাহিরে খেতে পারবেন এবং খুব কমফোর্টেবলভাবে এটা দিয়ে পর্দা পরিধান এবং মেনটেন করতে পারবেন। চলুন বোরকার কাপড় এবং কোয়ালিটি নিয়ে আলোচনা করা যাক এবং কিভাবে অর্ডার কনফার্ম করবেন, সমস্যা হলে কিভাবে রিটার্ন করবেন তা বলা যাক। আমাদের এই ইজমা সেটের পুরো ফুল দুবাইচেরি এবং সব দুবাইচেরি কাপড় ইউজ করা হয়েছে। অনেক অনেক কাপড় দ্বারা আমাদের এই বোরকাটি অনেক সুন্দর ঘের দিয়ে তৈরি করা হয়েছে এবং এই যে হিজাবটি এবং স্পেশাল এই বোরকার পকেটও কিন্তু থাকছে, হিজাবটিও কিন্তু সেম একই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। গরমে খুব কমফোর্টেবলভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং শীতে যে কোনো ওয়েদারে আপনারা খুব কমফোর্টেবলভাবে এই আমাদের ইজমা সেটটি আপনারা পরিধান করতে পারবেন। চলুন ইজমা সেট কিভাবে অর্ডার করবেন তা বলে দিই। অর্ডার করার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই, আমাদের শুধু আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিলেই অর্ডার কনফার্ম হবে। এবং একটি সুখবর যে আপনি এই ইজমা সেটটি অর্ডার করলে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ এবং বোরকার টাকা আপনি হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। বোরকা সমস্যা হলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। আমাদের এই বোরকাটির সাইজ থাকছে লং সাইজ পঞ্চাশ থেকে একদম আটান্ন পর্যন্ত, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং আটান্ন, যে কোনো সাইজের আপুদের জন্য পারফেক্টলি এটা হয়ে যাবে। এবং বডি আছে ষাট পর্যন্ত, যে কোনো স্বাস্থ্যবান আপুরাই কিন্তু এটা একদম পরিপূর্ণ পর্দার জন্য নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে বোরকা আলাদা নিতে পারবেন বা আপনারা চাইলে হিজাব নিকাবটাও আলাদা নিতে পারবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না। তাই এত সুযোগ সুবিধা পেয়েও আপনারা আশা করি বসে থাকবেন না। তাড়াতাড়ি আপনাদের এই সুন্নতি ইজমা সেটটি অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলুন এবং নিয়ে নেন আপনাদের এত পছন্দ পছন্দ এবং খুব ডিমান্ডেড এই বোরকাটি। আর একটা খুশির সংবাদ হচ্ছে ইজমা সেটটি রেগুলার মূল্য পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, আপনারা এখন অর্ডার করলে পাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। তাই তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন এখনই।